আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও প্রবাসের সমস্ত মুসলিম উম্মাহকে জানাতে চাই, কীর্তনিয়াপাড়া মদিনাবাগ মাদ্রাসা ও মুর্শিদাবাদ জেলা সুন্নি ঐক্য মঞ্চের তরফ থেকে পবিত্র মাহে রমজানুল মুবারকের শুভেচ্ছা। মহান রব্বুল আলামিন এর ইচ্ছায় আজ থেকেই মাহে রমজান শরীফ শুরু হয়ে যাচ্ছে, যার জন্য সকলের কাছে এই বার্তা, আগাম শুভেচ্ছা যে আপনারা এই পবিত্র মাহে রমজান শরীফ গুনাহ মাফের মাস, জাহান্নাম হতে মুক্তির মাস, মাগফিরাত কামনার মাস, এ মাসে আপনারা সিয়াম সাধনা করুন, রোজা করুন, নিজে করুন, অপরকে করতে সহায়তা করুন এবং এই ব্যাপারটা নিয়ে আপনারা ভালোভাবে প্রচার রাখুন। পাশাপাশি সকলকে আরও একটি বার্তা দিতে চাই যে আমাদের সকলকে এই যে আত্মসংযমের মাস, প্রতিটি খারাপই কাজ হতে আমাদের সকলকে নিজেকে সংযমিত হতে হবে, অপরকে সংযমিত হওয়ার পরামর্শ দিতে হবে, যাবতীয় খারাপই কাজ থেকে দূরে সরে থাকতে হবে। পাশাপাশি আরও একটি বার্তা দিতে চাই, এবারের যে মাহে রমজান শরীফ শুরু হয়েছে, তাতে করে বিশেষ করে আমাদের পশ্চিমবাংলায় উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। প্রত্যেকটা মসজিদের মুয়াজ্জিন সাহেবদের কাছে অনুরোধ, বা যিনারা খাদেম সাহেব আছেন, রাত্রিতে মাইকে ডাকাডাকি করবেন, তাদের কাছে বিশেষভাবে আবেদন যে যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, 18 তারিখ পর্যন্ত চলবে, সেহেতু আপনাদেরকে বলবো মাইক চালাবেন, কিন্তু একটু সময় খেয়াল করে খুব যত পারা যায় কম মাইক চালাবেন, যত পারা যায় কম মাইক চালাবেন, যাতে করে পরীক্ষার্থীদের কোনো রকমভাবে অসুবিধা না হয়। এই বার্তা দিয়ে আমাদের কীর্তনিয়াপাড়া মদিনাবাগ মাদ্রাসা, আরও ওলামায়ে কেরাম এখানে উপস্থিত আছেন, মাওলানা আশিকুল হক সাহেব, তিনিও কিছু বার্তা দিবেন, তিনার মুখে আপনারা কিছু শুনুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই হোক, 11 মাস অপেক্ষার পর এই পবিত্র রমাদানুল মুবারক মাস আমাদের সামনে উপস্থিত হয়েছে। প্রত্যেককে বলবো যে আপনারা রোজা রাখুন, নিজে রাখুন এবং অপরকে রাখতে সহায়তা করুন। এবং বিশেষত এই রমজান মাস আপনারা চেষ্টা করবেন, যেনারা মাঠে ঘাটে কাজকাম করেন, রৌদ্র থেকে একটু বেঁচে থাকার, সেই সঙ্গে আপনারা প্রয়োজনে রৌদ্র থেকে বেঁচে থাকার জন্য যে যে সামগ্রী প্রয়োজন সেগুলো ব্যবহার করার চেষ্টা করুন। আর বিশেষত রোজা অবস্থায় যিনারা গাড়ি চালায়, তেনাদের উদ্দেশ্যে বলি, ড্রাইভ যিনারা করেন, আপনারা একটু আস্তে সুস্থে আরামের সহিত ড্রাইভটা করার চেষ্টা করবেন। তার কারণ জীবন একটা অমূল্য সম্পদ, জীবনের কোনো ক্ষতি হয়ে গেলে এর ক্ষতিপূরণ কিন্তু কেউ দিতে পারবে না। অতএব এই বার্তাই আমার পক্ষ থেকে রইল, বিশেষত যিনারা ড্রাইভ করেন, আপনারা একটু ড্রাইভটা শান্তশিষ্টভাবে করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাওলানা আব্দুস সালাম নিজামী সাহেব এ প্রসঙ্গে কিছু বলছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। রমজান শরীফের মাস ইনশাআল্লাহ আর কিছুক্ষণের পরেই আমাদের কাছে আসছে। আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইমানদার, তোমাদের উপরে রোজা ফরজ করা হলো যেমন তোমাদের পূর্বের দের ওপরে রোজা ফরজ করা হয়েছিল, ঠিক তেমনভাবে ফরজ করা হলো, যাতে করে তোমরা পরহেজগারি মুত্তাকি লাভ করো। তো মুআজ্জাজ, এটা পবিত্র বরকতপূর্ণ মাস। এই মাসে যেমন নেকি তেমন গুনহারও হার। তো আমাদের সকলকে এটা মনে রাখতে হবে যে যাতে করে আমাদের কাছ থেকে রমজান শরীফের কোনো মতন কোনো রকমের বেহরমাতি না হয়ে যায়, যাতে করে আমরা গুনহেগার হই। সবসময় আমাদেরকে মনে রাখতে হবে এ মাসের সম্মান, এ মাসের তাজিম, এ মাসের তাওকির, যাতে করে আমাদের কর্ম, আমাদের বলা, আমাদের চলা থেকে না হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে রমজান শরীফ পালন করা তৌফিক দান করেন, আমিন। এবং যিনারা তারাবি পড়বেন, সুস্থ মেজাজে আপনি তারাবি পড়বেন, অপরকে সহযোগিতা করবেন, 20 রেখাত তারাবি পড়বেন, এটাই হাদিস শরীফ সম্মত। 20 রেখাত সকলে তারাবি প্রত্যেকটা মসজিদে পড়বেন, নিজে পড়ুন, বাড়ির সকলকে যারা পড়ার মতন সকলকে মসজিদে নিয়ে যান, গিয়ে তারাবিতে অংশগ্রহণ করান, যাতে করে আপনি নেকির দাওয়াত আপনি নিজে দিচ্ছেন এবং অপরকেও করছেন এবং অপরকে নেকির দাওয়াত দিচ্ছেন। এটা আপনার খুব গুরুত্বপূর্ণ একটি আমল। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই আমল করা তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।